কে হবেন ভারতের পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক? আলোচনায় নাম উঠে আসছে দুই ক্রিকেটারের। গত উনতিরিশে জুন ভারতীয় ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপের খেতাব জয় করেছে। এই জয়ের পর টিম ইন্ডিয়ার টি টোয়েন্টি দলের দায়িত্ব ছেড়ে দিয়েছেন রোহিত শর্মা। এই পরিস্থিতিতে রোহিত শর্মার জুতোয় কে পা গলাবেন তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দুই ক্রিকেটারের নাম আলোচনায় উঠে আসছে। এর মধ্যে একজন তো আবার টিম ইন্ডিয়ার ওপেনার হিসেবে রোহিতের জায়গা গ্রহণ করতে পারেন, আর দ্বিতীয়জন টি টোয়েন্টি ক্রিকেটে অধিনায়কত্ব গ্রহণ করতে পারেন। দু বছর পর আবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নামবে টিম ইন্ডিয়া। সেই টুর্নামেন্টের খেতাব জয়ের জন্য ভারতীয় ক্রিকেট দলের ম্যানেজমেন্ট ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। ফলে বোর্ডের মাথা ব্যথা যখন বাড়তে চলেছে, তা বলা যেতেই পারে ভারতের প্রাক্তন ক্রিকেটার সাবা করিম এই দুই অধিনায়কের দাবিদার উল্লেখ করেছেন। প্রথম ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। সোনি স্পোর্টসের একটি ইন্টারভিউ দিতে গিয়ে সাবা বলেন, খাতায় কলমে হার্দিক পান্ডিয়াই ভারতের পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক হতে পারেন, কিন্তু সূর্যকুমার যাদবের কথা ভুলে গেলে চলবে না। তার কথায় সূর্যকুমার যাদবও পরবর্তী টি টোয়েন্টি ক্রিকেট দলের অধিনায়ক হতে পারেন। তিনি মনে করেন, আসন্ন শ্রীলঙ্কা সফরের জন্য ভারতীয় ক্রিকেট দল যখন নির্বাচন করা হবে, সেই সময় অধিনায়ক নির্বাচন করার জন্য যথেষ্ট মাথা ব্যথার পরিস্থিতি তৈরি হবে। এই ক্রিকেটারের দাবি। সাবা করিম জানান, হার্দিক ছাড়াও সূর্যকুমার যাদব এই পদের জন্য যোগ্য দাবিদার, কারণ ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টিম ইন্ডিয়াকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এই সিরিজে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ভারতীয় ক্রিকেট দল। পাশাপাশি সূর্যকুমার এই সিরিজে ব্যাট হাতেও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিলেন, সে কারণে তিনি অবশ্যই একটি বিকল্প হতে পারেন। Bureau report, U J News.